আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দৃশ্যটা কেমন হবে? ইদা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা। কিয়ামতের ময়দানটা খুবই ভয়ঙ্কর হবে। পাহাড়গুলা সব তুলার মতো উঠতে থাকবে, আসমান জমিন চন্দ্র সূর্য নক্ষত্র সব ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে। কবি বলেন, পাহাড়ে ফারে যায়েঙ্গে জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খোদা হোগা। পাহাড়ে ফারে যায়েঙ্গে, কিয়ামতের দৃশ্যটা এমন হবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যখন ফুৎকার দিয়ে দিবেন, সারা জমিন সবগুলা তছনছ করে সব ভাঙতে থাকবে। কেমন অবস্থা হবে, ঘটনাটা কেমন হবে, কিয়ামতের ময়দানের দৃশ্যটা কেমন হবে? সন্তানকে আপন মা ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, সন্তানকে মা ভুলে যাবে, বাপ সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে, কেউ কাউকে চিনবে না, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। কিয়ামতের ময়দানের এমন পরিস্থিতি হবে। এই কঠিন পরিস্থিতিতে কেউ কথা বলতে পারবে না। মুসা আলাইহিস সালাম, আল্লাহ যদি একটা কথা বলতেন, মুসা আলাইহিস সালাম কয়েকটা কথা বলতেন, অথচ সমস্ত আম্বিয়াই কেরাম, সমস্ত নবিয়াই কেরাম থরথর করে কাঁপতে থাকবে। হাসরের ময়দানে কেউ কোনো ধরনের কথা বলতে পারবে না। কিতাবের মধ্যে লেখছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাথার আধা উপরে সূর্যটা এনে দিয়ে দিবেন। মানুষের মাথার মগজগুলো এই রৌদ্রের তাপের কারণে ভাতের মারের মতো টাস টাস করে ফুটতে থাকবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মানুষের শরীরের ঘাম ঝরতে ঝরতে মানুষের ঘাম, কেউ সাঁতার কাটতে থাকবে, কারো হাঁটু পানি, কারো গলা পানি, কারো মাঞ্জা পানি, কারো গিরা পানি হয়ে যাবে। এমন কঠিন পরিস্থিতি হবে জাহান্নাম কিয়ামতের ময়দানে। কিতাবের মধ্যে লেখছে, এমন সময় এমন পরিস্থিতিতে জাহান্নাম জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা শিকল দিয়া ধরে রাখবে। জাহান্নাম চিৎকার দিতে থাকবে, আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামের যতগুলা জাহান্নামী আছে আমার ভিতরে দিয়ে দাও, যতগুলা জাহান্নামী আছে আমার ভিতরে দিয়ে দাও, আমার ক্ষুধা লাগছে, ক্ষুধা মিটাও। সত্তর হাজার ফেরেশতা আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ জাহান্নামকে তো আটকে রাখতে পারতেছি না, জাহান্নামকে ঠেকান। আমরা এতগুলা শিকল দিয়ে জাহান্নামকে আটকানোর চেষ্টা করতেছি কিন্তু সম্ভব না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু পানি এনে দিবেন। এই পানিটা দেওয়ার সাথে সাথে বলবেন, জাহান্নামের উপরে এই পানিটা ছিটাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম অনুসারে কিয়ামতের ময়দানে জাহান্নামের উপরে ফেরেশতারা এই পানিটা ছিটাইয়া দিবে।
দেওয়ার সাথে সাথে জাহান্নাম যেরকম জাহান্নামীদেরকে ভিতরে নেওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু এইবার দেখা যাবে জাহান্নাম চিল্লাইতে চিল্লাইতে পিছনের দিকে ভেঙে যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা ডাক দেয়া বলবে, আয় আল্লাহ, এই কেমন একটা পানি দিলা, এটা কি কোনো হাউজে কাউসারের পানি নাকি, না জান্নাতের কোনো পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি জমজমের পানি, কোন পানিটা দিলা? আজ সত্তর হাজার ফেরেশতা এই জাহান্নামকে আটকায় রাখতে পারি না, একটু পানি দিলা, পানি নিয়ে যখন জাহান্নামের উপরে দিলাম, দেওয়ার সাথে সাথে জাহান্নাম পিছনের দিকে ভাগা শুরু করে দিছে। পানিটা কিসের পানি? আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, এই পানি কোনো কুদরতি পানি না, এই পানি কোনো আবে হায়াতের পানি না, এই পানি কোনো কাউসারের পানি না, জমজমের পানিও না। এই পানি আমার বান্দারা যারা দুনিয়াতে গুনাহ করেছে এবং আমার কাছে খাঁটি দিলে তওবা কইরা চোখের পানি ফালাইছে, ফেরেশতারা এই পানিগুলা আমি বৃথায় যেতে দেই নাই, এই পানিগুলো আমি জমায় জমায় রেখে দিয়েছি, এই জমায় জমায় রেখে দিয়েছি। আজকে কঠিন মুসিবতের সময় আমার বান্দারা জাহান্নামে যাবে, এটা আমার সহ্য হবে না। এই পানিগুলা আনিয়া আমার গুনাহগার উম্মত আমার জন্য দোয়া করে চোখের পানি ফালাইছে, এই পানিগুলা নিয়ে আমি জাহান্নামের উপরে ছিটাই দিয়েছি, দেওয়ার কারণে এই জাহান্নাম আজকে পিছনের দিকে পালায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন বান্দার মোনাজাতের পানি, চোখের পানির কত দাম। কোন বান্দা আল্লাহর কাছে তওবা পড়ছে, চোখের পানি ঝরাইছে, এমত অবস্থায় মৃত্যু হয়েছে, কোনো গুনাহ করে নাই, আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। চোখের পানির কি পরিমাণ দাম দেখছেন তো? চোখের পানির কি পরিমাণ দাম! আল্লাহর কাছে তওবা করার কারণে, আল্লাহ তাআলার কাছে কান্না করার কারণে এই পানিগুলো আল্লাহ জমায় রাখছেন। কিয়ামতের ময়দানে এই পানি জাহান্নামের উপর ফালাইয়া দিবেন। কার জন্য আমরা কি করতেছি? আজকে সন্তানের জন্য এত টাকা পয়সা কইরা, বিল্ডিং সব কিছু জমাজমি কইরা সন্তানকে রেখে দুনিয়া থেকে চলে যাইতেছি, একটা টাকা পয়সাও নিয়ে যাইতে পারবো না, শূন্য পকেট, তিনটা কাপড় নিয়ে, মহিলারা পাঁচটা কাপড় নিয়ে দুনিয়া থেকে আমরা চলে যাব। অথচ আমার সন্তানেরা এই সম্পদের সত্য ব্যবহার করবে কিনা এটা আমরা খেয়াল করি না। এই জন্য সবার দুনিয়ার যাই করি, আখেরাতের জন্য আমার আপনার কিছু করতে হবে, না করলে হবে না।
মৃত্যু কখন আসবে? ইবনে সিরিন বললেন, রাসূল পাঁচটা কথা বলছেন, এই পাঁচটা কথা বলছেন ইমাম মালিক, এই পাঁচটা বিষয় নিয়ে, এই পাঁচটা বিষয়ের জ্ঞান কাউকে দেওয়া হয় নাই, এতে এই পাঁচটা বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না। ইবনে সিরিন স্বপ্নের তাবির বলে দিলেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার জন্য কিছু যাই করি, আমার আল্লাহ বলেন দুনিয়ার কি পরিমাণ দাম, দুনিয়ার কি পরিমাণ দাম। হাদিসের মধ্যে আসছে, আমরা মশা চিনি তো, মশা মশা মাছির এই পাখা উঠাইলে শরীর থেকে কি পরিমাণ পানি থাকে, ওই পানির যেই পরিমাণ মূল্য আল্লাহর কাছে আছে, এই দুনিয়ার মূল্যটাও এই মশার অথবা মাছির যেই পরিমাণ পানি আছে এই পানিটুকুর মূল্য পরিমাণ মূল্য না। বলেন সুবহানাল্লাহ। যে কথা বলতেছি, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার দাম নাই, তবে দুনিয়াতে চলতে হলে দুনিয়াতে চলতে হলে দুনিয়াও কিছু লাগবে, তবে আখেরাতের জন্য সব কিছু করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়াতে পাঠাইছি তোমাদেরকে ইবাদত বন্দি করার জন্য, তোমরা ইবাদত বন্দিগি করে আমার কবরে আসো। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন,
বাজার মসজিদ এখন সোয়া।
এটা সাড়ে সাতটা আমি কথা বলে আসছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপর বুঝবার মতন এবং আমল করার মতন সবাইকে তৌফিক দান করেন। সবাই আল্লাহুম্মা আমিন।